নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো ভগবান শ্রী বিষ্ণুর বুকে মহর্ষি bhrigu পদাঘাত করেছিলেন কেন। এখানে bhrigu নামক এমন একজনের কথা বলা হয়েছে যিনি এত বড় দুঃসাহসী যে ভগবান শ্রী বিষ্ণুর বুকেও পদচিহ্ন এঁকে দিয়েছেন। সোজা কথায় ভগবানের বুকে পদচিহ্ন এঁকে দেওয়ার অর্থ হল ভগবান শ্রী বিষ্ণুর বুকে পদাঘাত করা বা লাথি মারা। কিন্তু কে এই দুঃসাহসী মহর্ষি bhrigu যিনি ভগবান বিষ্ণুর বুকে পদাঘাত করেছিলেন? ভগবানের বুকে পদাঘাত করা এতটাই কি সহজ? আপনারা নিশ্চয়ই ভাবছেন কী কারণে বা এই অঘটন ঘটিয়েছিলেন তিনি। তাছাড়া মহর্ষি ভৃগুর পদাঘাত সহ্য করে শ্রী বিষ্ণুই বা তাকে কী ধরনের শাস্তি দিয়েছিলেন বা কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? আজ আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর জানাবো, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা সকলেই জানব মহর্ষি bhrigu কেন জগৎপতি ভগবান শ্রী বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন, সেই পৌরাণিক কাহিনীটি। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে কমেন্টে একবার জয় শ্রীবিষ্ণু বা জয় শ্রীকৃষ্ণ লেখার অনুরোধ রইল। সবার প্রথমে জানাবো এই মহর্ষি bhrigu আসলে কে ছিলেন যিনি এমন দুঃসাহসী কাজ করেছিলেন। তিনি ছিলেন হিন্দু ধর্মের একজন ঋষি। তিনি ছিলেন সাতজন মহান ঋষি সপ্তর্ষিদের একজন, brahmaর দ্বারা সৃষ্টি বহু প্রজাপতির একজন, ভবিষ্যৎবাণীমূলক জ্যোতিষশাস্ত্রের প্রথম প্রণেতা এবং bhrigu সংহিতার লেখক, জ্যোতিষী সাহিত্যে পণ্ডিত। মহর্ষি ভৃগুকে brahmaর মানসপুত্র হিসেবে বিবেচনা করা হয়। ঋষি কর্দমের কন্যা কেতিকে তিনি বিবাহ করেছিলেন। তিনি প্রজাপতি দক্ষের কন্যা হিসেবে বেশি পরিচিত। পদ্মপুরাণ মত অনুসারে জানা যায়, একদা সরস্বতী নদীর তীরে মহর্ষি কশ্যপের নেতৃত্বে একটি বিরাট বৈদিক যজ্ঞের আয়োজন করা হয়েছিল। পুষ্পিত নদীর তীরে নানা রকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে আগত মুনি ঋষিদের নিয়ে শুরু হলো যজ্ঞ। বৈদিক মন্ত্র উচ্চারণে এক ঐশ্বরিক আবহ তৈরি হলো চারিদিকে। ঘটনাক্রমে সেই যজ্ঞস্থলে হাজির হলেন দেবর্ষি নারদ। ভগবান শ্রী বিষ্ণুর মহাভক্ত দেবর্ষি নারদের আগমনে সমস্ত মুনি ঋষিরা উল্লাসিত হয়ে তাকে স্বাগত জানালেন এবং সাদরে আসন গ্রহণ করার অনুরোধ জানালেন। তারপর এক পর্যায়ে দেবর্ষি নারদ ঋষিদের মধ্যে শুরু হলো শাস্ত্র আলোচনা। বেদাদি শাস্ত্রের বিভিন্ন বিষয়ে আলোচনা চলাকালীন সময়ে নারদ মুনিদের প্রশ্ন করলেন, এই যে যজ্ঞানুষ্ঠানটি সম্পাদিত হচ্ছে, এতে আসলে কে সন্তুষ্ট হবেন? এই প্রশ্নের ফলে সকলেই অবাক হয়ে গেলেন। মহর্ষি নারদের এই প্রশ্ন শুনে হতভম্ব হলেন উপস্থিত জ্ঞানী গুণী সকল মুনি ঋষিগণ। কারণ ঋষিমুনিরা সকলেই বুঝতে পারলেন যে এই প্রশ্নের আড়ালে আরও একটি সূক্ষ্ম প্রশ্ন নিহিত রয়েছে, আর তা হল ত্রিদেব তথা bramha, vishnu ও মহেশ্বরের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ? স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তর দেওয়া ঋষি মুনিদের কাছে মোটেও সহজ কাজ নয়। তাই বিজ্ঞ ঋষিগণ চললেন মহর্ষি ভৃগুর কাছে। আপনারা সকলেই জেনে গেছেন যে এই মহর্ষি ভৃগু ঋষি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বুদ্ধিমান। তিনি একাধারে সপ্তর্ষি মণ্ডলের ঋষিদের মধ্যে একজন। জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের তিনি অধিকারী ও ভার্গব বংশের প্রতিষ্ঠাতা এবং প্রজাপতি ব্রহ্মার সন্তান এবং ভৃগু সংহিতা গ্রন্থের প্রণেতা। এ সকল কারণে যজ্ঞরত ঋষিগণ মহর্ষি ভৃগুকে বেছে নিলেন তাদের প্রশ্নের উত্তর খোঁজার জন্য। ঋষি মুনিরা সকলেই সিদ্ধান্ত নিলেন যে ঋষি সপ্তগুণের আলোকে bramha, vishnu ও মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা বিচার করবেন। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বা ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য মহর্ষি ভৃগু প্রথমেই গেলেন তার পিতা প্রজাপতি ব্রহ্মার কাছে। ভগবান bramha তখন ধ্যানস্থ অবস্থায় তার চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন। এরপর মহর্ষি ভৃগু তার পিতাকে কোনরূপ সম্মান না দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। bramha তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হলেন। প্রজাপতি bramha বললেন, হে পুত্র, আমার নিকটে তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো। ভৃগু ঋষি বললেন, হে পিতা, আমি একজন ঋষি, কিন্তু আপনার লোকে এসে আমি কোনরূপ সম্মান প্রাপ্ত হলাম না, এতে আমি অসম্মানিত অপমান বোধ করছি। পুত্রের এমন স্পর্ধা দেখে ক্ষুব্ধ হলেন প্রজাপতি bramha. বললেন, মূর্খ ভৃগু, আমার পুত্র হয়ে আমার আলয়ে এসে আমার কাছে সম্মান প্রাপ্তির কথা বলছ, আমি তোমাকে অভিশাপ দেব। ভয় পেয়ে তখন মহর্ষি ভৃগু তৎক্ষণাৎ স্তব করে ক্রোধ শান্ত করলেন প্রজাপতি ব্রহ্মার। তিনি তার পুত্র হওয়ার সুবাদে ক্ষমা প্রার্থনা করলেন প্রজাপতি ব্রহ্মার কাছে। প্রজাপতি ব্রহ্ম তাকে নিজের পুত্র বিবেচনা করে তাকে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন ও ক্ষমা করলেন। তবে তাকে এই বলে সতর্ক করলেন যে ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তিনি তাকে অবশ্যই অভিশাপ দেবেন। এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে মহর্ষি bhrigu চললেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করতে। তখন দুর্গম কৈলাস পর্বতের শিখরে তুষার বেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন দেবাদিদেব মহাদেব, আর বাইরে প্রহরারত অবস্থায় রয়েছে নন্দী মহারাজ। মহর্ষি bhrigu নন্দী মহারাজকে বললেন তার দেবাদিদেবের সাথে সাক্ষাতের অভিপ্রায়, কিন্তু নন্দী মহারাজ আপত্তি করলেন। তিনি বললেন, শ্রী ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন রয়েছেন, এখন কোনোভাবেই তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না। নন্দী মহারাজের এমন প্রবল আপত্তির সত্ত্বেও মহর্ষি bhrigu কোনো কথা শুনলেন না। তিনি ভগবান শিবের সাথে সাক্ষাৎ করার জন্য বাদানুবাদে লিপ্ত হলেন নন্দী মহারাজের সাথে এবং সর্বশেষে নন্দীর বাধা উপেক্ষা করে উপস্থিত হলেন ধ্যানরত ভগবান শিবের কাছে। পরিকল্পনা অনুসারে তিনি এবারও অনেক কর্কশভাবে ধ্যান ভঙ্গ করলেন ভগবান শিবের। প্রকৃতিস্থ হয়ে শিব জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন। উত্তরে আরও কর্কশভাবে bhrigu ঋষি বললেন, হে মহাদেব, আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সর্বক্ষণই খোলা, কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ কর্তৃক কি আমাকে বাধা দেওয়া হয়নি? ঋষির এমন উত্তপ্ত বাক্য শুনে শিব তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু bhrigu তার পরিকল্পনা মাফিক মহাদেবের সাথে উচ্চ বাচ্য করেই চললেন। এক পর্যায়ে ক্রোধের উদ্রেক হল দেবাদিদেবের। তিনি তার ত্রিশূল হাতে নিয়ে উদ্যত হলেন bhrigu ঋষিকে বধ করার জন্য। এমন সময় ঘটনাস্থলে ছুটে এলেন মাতা পার্বতী। তিনি অনুনয় করে থামালেন শিব ও তার ত্রিশূলকে। রক্ষা পেলেন মহর্ষি bhrigu। শিবের ত্রিশূল থেকে নিস্তার পেয়ে bhrigu এবার চললেন জগৎপতি ভগবান শ্রীবিষ্ণুর কাছে। মহর্ষি bhrigu দেখলেন বৈকুণ্ঠে ভগবান শ্রীবিষ্ণু তখন শেষনাগের উপর শয়ন করে যোগনিদ্রায় রত, আর তার পাশে বসে তার পদসেবা করছেন দেবী লক্ষ্মী। এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি bhrigu। bramha এবং শিবের মত তিনি এবারও শ্রীবিষ্ণুর সাথে তার কর্কশ আচরণ শুরু করলেন।
তার উদ্দেশ্য ছিল শ্রীবিষ্ণুকে উত্তেজিত করা, কিন্তু বহুক্ষণ চেষ্টা করেও তিনি শ্রীবিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না। ভগবান শ্রীবিষ্ণু মহর্ষি ভৃগুর আলাপচারিতায় ন্যূনতম কর্ণপাত না করেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন বরাবরের মতো। bhrigu মুনি তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন বিষ্ণুর নিদ্রাভঙ্গ করতে পারলেন না, তখন তিনি এক অঘটন ঘটিয়ে বসলেন। অঘটনটি হচ্ছে, তিনি ঘুমন্ত শ্রীবিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন। শ্রীবিষ্ণুর বুকে মাতা লক্ষ্মীর বাস। bhrigu মুনি সেখানে সজোরে পদাঘাত করায় ঘুম ভাঙল ভগবান শ্রীবিষ্ণুর। মহর্ষি bhrigu ভাবলেন এবার হয়তো তার আর রক্ষা নেই, কারণ তিনি লক্ষ্মীপতির বক্ষে পদচিহ্ন এঁকে দিয়েছেন। কিন্তু আশ্চর্য হলেন মহর্ষি bhrigu, নিদ্রাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ নির্বিকার। তিনি bhrigu মুনির পা ধরে কোমলভাবে হাত বুলোতে বুলোতে বললেন, হে মুনিবর, আমার বক্ষে পদাঘাত করার ফলে আপনি যদি আপনার পায়ে পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন, তাহলে আমি খুবই দুঃখিত। বন্ধুরা, bhrigu মুনির পায়ে তার একটি তৃতীয় নয়ন ছিল। এই নয়ন মূলত ক্রোধ, হিংসা, অহংকার ও অধর্মের প্রতীক। শ্রী vishnu মুনির পায়ে হাত বুলোতে বুলোতে সেই চক্ষুতে আলতো একটু চাপ প্রয়োগ করলেন, ফলে অহংকার নাশ হলো bhrigu মুনির। তিনি লুটিয়ে পড়লেন জগৎপতি শ্রী নারায়ণের চরণতলে। বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করবেন, আমি একটু বেশি অবিচার করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ আমি সন্দেহাতীকরণের ভাবে বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ। উত্তরে শ্রী vishnu ভৃগুকে বললেন, হে মুনিবর, আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখী হওয়ার কারণ নেই, কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়েছিল। আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমার বুকে যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানে আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব। সেই থেকে শ্রীবিষ্ণুর বুকে bhrigu মুনির পদচিহ্ন আঁকা রয়েছে। আপনারা অনেকে হয়তো খেয়াল করে থাকবেন, শ্রীকৃষ্ণ বা গোপালের বিগ্রহতে অনেক সময় একটি ছোট পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায়। এটি আসলে সেই মহর্ষি ভৃগুরই পায়ের চিহ্ন।
তবে সব শেষে একটি কথা না বললেই নয়, আর তা হলো পৌরাণিক কাহিনীগুলো লেখা হয়েছিল অনেকটা রূপকভাবে, যার আড়ালে লুকিয়ে রয়েছে একটি অন্যরকম সত্য। পুরাণে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠত্ব বিচার সংক্রান্ত অনেক কাহিনী লক্ষ্য করা যায়। এর মধ্যে কোনটিতে ব্রহ্মাকে শ্রেষ্ঠ বলা হয়, কোনটিতে বিষ্ণুকে, আবার কোনটিতে মহেশ্বরকে। তবে প্রকৃত বিচারে এই ত্রিদেব হচ্ছেন নির্গুণ পরমব্রহ্মের সৃষ্টি, স্থিতিলয় বা সত্যরজ তমগুণের প্রকাশ এবং সত্যিকার অর্থে তারা এক ও অভিন্ন সত্তা। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।